আসন্ন নির্বাচনে রাজশাহী বিভাগের অন্তত ষোলোটি আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে যাচ্ছেন বিএনপির প্রার্থীরা। বিভাগের অন্য আসনগুলোর মধ্যে সতেরোটিতে বিএনপির প্রার্থীরা এগিয়ে রয়েছেন, আর জামাতের প্রার্থীরা এগিয়ে আছেন ছটি আসনে। রাজশাহী বিভাগের আট জেলায় মোট আসন উনচল্লিশটি। আসনগুলোর মাঠ পর্যায় থেকে তথ্য নিয়ে এমন হিসাবই পাওয়া যাচ্ছে। যেসব আসনে হাড্ডাহাড্ডি লড়াই, জামায়াতের শক্ত প্রতিদ্বন্দ্বী এবং বিদ্রোহী প্রার্থী কিংবা অভ্যন্তরীণ কোন্দলের কারণে ষোলোটি আসনে বিএনপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে যাচ্ছেন। এই ষোলোটি আসনে ভোটের ফলাফল কী হতে যাচ্ছে তা আন্দাজ করা কঠিন। এর মধ্যে রাজশাহী এক আসনে বিএনপির মেজর জেনারেল শরীফ উদ্দিন ও জামায়াতের অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী পাঁচ আসনে বিএনপির অধ্যাপক নজরুল ইসলাম, বিদ্রোহী ইসফা খায়রুল হক শিমুল ও রেজাউল করিম এবং জামায়াতের প্রার্থী মঞ্জুর রহমানের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার আভাস পাওয়া যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির আমিনুল ইসলাম ও জামায়াতের মোহাম্মদ মিজানুর রহমানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। এ আসনে বিএনপির কোন্দল প্রকট। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনেও বিএনপির হারুনুর রশিদ ও জামায়াতের নুরুল ইসলাম বুলবুলের ভেতর হাড্ডাহাড্ডি লড়াই হবে। নাটোর এক আসনে বিএনপির প্রার্থী ফারজানা শারমিন, এখানে শক্ত বিদ্রোহী প্রার্থী তাইফুল ইসলাম টিপু, তাই ফুরফুরে মেজাজে আছেন জামায়াতের প্রার্থী আবুল কালাম আজাদ। নাটোর দুই আসনে বিএনপির প্রভাবশালী নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুরও ঘাম ঝরাচ্ছেন জামায়াত প্রার্থী ইউনুস আলী। নাটোর তিন আসনে বিএনপির প্রার্থী আনোয়ারুল ইসলামের সঙ্গে রয়েছেন বিদ্রোহী প্রার্থী দাউদার মাহমুদ। এখানে জামায়াত নেতৃত্বাধীন দশ দলীয় জোটের প্রার্থী এনসিপির জার্জিস কাদির। এই তিন প্রার্থীর মধ্যেই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে। নওগাঁ তিন আসনে বিএনপির প্রার্থী ফজলে হুদার শক্ত প্রতিদ্বন্দ্বী সাবেক ডেপুটি স্পিকার আখতার হামিদ সিদ্দিকীর ছেলে পারভেজ আরেফিন সিদ্দিকী। এ বিদ্রোহী প্রার্থীর জন্য টেনশনে ফজলে হুদা, আর ফুরফুরে মেজাজে আছেন জামায়াতের মাহফুজুর রহমান। নওগাঁ পাঁচ আসনে জামায়াতের অবস্থান শক্ত। এখানে বিএনপির জাহিদুল ইসলাম ধলু জামায়াতের আবু সাদাত মোহাম্মদ সায়েমের সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় পড়তে যাচ্ছেন। নওগাঁ ছয় আসনেও রয়েছে বিএনপির বিদ্রোহী প্রার্থী আলমগীর কবির। তিনি সাবেক প্রতিমন্ত্রী ও ডেপুটি স্পিকার। তার সঙ্গে লড়াই করতে যাচ্ছেন বিএনপির শেখ মোহাম্মদ রেজাউল ইসলামকে। বাড়তি চাপ হিসেবে রয়েছেন জামায়াতের প্রার্থী খবিরুল ইসলাম। দলের দুর্গ হিসেবে বিবেচিত বগুড়ার সাতটি আসনের মধ্যে তিনটিতে এবার চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বিএনপিকে। এর মধ্যে বগুড়া এক আসনে বিএনপির কাজী রফিকুল ইসলাম ও জামায়াতের মোহাম্মদ শাহাবুদ্দিন, বগুড়া তিন আসনে আব্দুল মুহিত তালুকদার ও জামায়াতের নূর মুহাম্মদ এবং বগুড়া চার আসনে বিএনপির মোশাররফ হোসেন ও জামায়াতের মোস্তফা ফয়সালের লড়াই হবে। সিরাজগঞ্জ চার আসনে জামায়াতের হেভিওয়েট প্রার্থী সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, বিএনপির প্রার্থী রয়েছেন প্রবীণ নেতা এম আকবর আলী।
মাঠের পরিস্থিতিতে এবার রফিকুল ইসলাম খানের জন্য ভালো সুযোগ তৈরি হয়েছে, তবে লড়াই হবে হাড্ডাহাড্ডি। সিরাজগঞ্জ পাঁচ আসনেও বিএনপির আমিরুল ইসলাম খান ও জামায়াতের আলী আলমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। পাবনা এক আসনে জামায়াতের প্রার্থী দলের প্রয়াত আমির মতিউর রহমান নিজামীর ছেলে মোহাম্মদ নাজিবুর রহমান। তাই বিএনপির প্রার্থী শামসুর রহমানকে পড়তে হচ্ছে তীব্র প্রতিদ্বন্দ্বিতায়। এসব আসনে চ্যালেঞ্জের বিষয়ে জানতে চাইলে বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত বলেন, কিছু এলাকা জামাতের পিছিয়ে, আবার কয়েকজন প্রার্থী আবার কয়েকজন বিদ্রোহী প্রার্থীও রয়েছে, তাই চ্যালেঞ্জ তো থাকবেই। তবে আমাদের সম্পূর্ণ চেষ্টা আছে। ভোটের মাঠকে আরও সুন্দরভাবে গুছিয়ে নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা করা হচ্ছে। এছাড়া যেসব আসনে বিদ্রোহী প্রার্থীরা আছেন তাদের বোঝানো হচ্ছে শেষ পর্যন্ত তারা যেন মাঠ থেকে সরে না যায়, তাহলে পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণে রাখা যাবে।
Audio Jungle. Audio Jungle.